নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি বিধান, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bong Loviyana। এই বছর পুজোতে আমি গিয়েছিলাম বারাণসী ঘুরতে। বারাণসী পর্বগুলো কিন্তু ইতিমধ্যেই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেই পর্বগুলো আপনারা দেখে নিতে পারেন যদি না দেখে থাকেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলবো যে বারাণসী কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি ঘুরবেন এবং কোথায় কোথায় খাবেন। সব তো দেখানো সম্ভব নয়, মোটামুটি একটা গাইড দিয়ে দেবো। আর কি কি খরচা হবে, মানে একজন মানুষ বা দুজন মানুষের কত খরচা হতে পারে, বা যদি আমার মতো কেউ একা যায় বা সোলো ট্রিপ, তো কীরকম কী খরচা হতে পারে, যেটুকু যেটুকু আমি অভিজ্ঞতা অর্জন করেছি সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো বলতে পারেন যে এটা কিন্তু বারাণসীর একটা ভ্রমণ গাইড। তাহলে এই ভিডিওর সাথে জুড়ে থাকুন এবং সমস্ত কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বলি যে বারাণসী কিভাবে যাবেন। বারাণসী যাওয়ার কিন্তু হাওড়া, শিয়ালদা এবং কলকাতা স্টেশন থেকে অনেক ট্রেন আছে। তো চলুন একবার দেখে নিই যে আমরা হাওড়া থেকে বা কলকাতার কোন স্টেশন থেকে গেলে বারাণসীর কোন কোন ট্রেন যায়।
বারাণসী যাওয়ার জন্য হাওড়া, শিয়ালদা, কলকাতা এবং শালিমার স্টেশন থেকে অনেক ট্রেন পেয়ে যাবেন। সব ট্রেনের নাম, সময়সূচি এবং কোন বারে ছাড়ে আমি স্ক্রিনে শেয়ার করলাম, দরকার হলে দেখে নিতে পারেন। দূরত্ব 760 কিলোমিটার, সময় লাগে আনুমানিক 13 ঘন্টা।
আমি পুজোর সময় গিয়েছিলাম, সেহেতু কোনো 120 দিন আগে টিকিট কেটেও কিন্তু আমি টিকিট পাইনি, তার জন্য আমাকে ভায়া হয়ে যেতে হয়েছে। সেই ভিডিওটা ইতিমধ্যে কিন্তু আমার চ্যানেলে আছে, যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে ভিডিওটা দেখে নিতে পারেন। আমি বলবো আপনারা আপনাদের পছন্দ মতো ট্রেনে যান। আপনারা একবার IRCTC-র অ্যাপস থেকে সমস্ত ট্রেনের টাইমিংটা একবার চেক করে নিতে পারেন। এবার ট্রেনে যেতে কত ভাড়া লাগে? ট্রেনে যেতে ভাড়া লাগে কিন্তু এখান থেকে বারাণসী 400 থেকে 450 টাকার মধ্যে। এসিতে গেলে কিন্তু ভাড়া আরেকটু বাড়তে পারে, তো সেটা আপনাদের হিসাবে আপনারা যাবেন।
বারাণসী তো পৌঁছে গেলেন, এবার প্রশ্ন হোটেলে কিভাবে পৌঁছাবেন? যদি আপনি একা যান তাহলে বলবো উবের অটো স্টেশন চত্বরে পেয়ে যাবেন, বা না পেলেও আমার মতো লোকালে অটো বুক করে নিন। আর যদি পুরো গ্রুপ থাকেন তাহলে দরদাম করে অটো বুক করে নিন এবং মনে রাখবেন ভাড়া কখনোই 400 টাকার বেশি দেবেন না। অটোওয়ালাকে অবশ্যই আপনার হোটেলের নিকটবর্তী ঠিকানা বলে উঠবেন, সেখানে গিয়ে পৌঁছে যান আপনার হোটেলে। বা যদি আগে থেকে হোটেল বুক করা না থাকে তাহলে গদলিয়া চকের কাছে নেমে আপনার বাজেট মতো হোটেল খুঁজে নিন।
এবারে জেনে নেব যে বারাণসীতে গিয়ে কোথায় আপনারা থাকবেন বা আমি কোথায় ছিলাম। বারাণসীতে থাকার কিন্তু প্রচুর জায়গা আছে। আপনি গদলিয়া চকের সামনে থাকতে পারেন বা বিভিন্ন ঘাটের কাছে বিভিন্ন হোস্টেল আছে, সেই হোস্টেলগুলোতেও কিন্তু আপনারা থাকতে পারেন।
বারাণসীর অলিগলিতে প্রচুর বাজেট হোটেল পেয়ে যাবেন এবং সবথেকে ভালো গদলিয়া চকের কাছে 800 টাকা থেকে শুরু প্রচুর হোটেল পাবেন থাকার জন্য।
আমি যেহেতু সোলো ট্রাভেল করেছিলাম সেহেতু আমি রানামহল ঘাটের কাছে ওয়ান্ডারার স্টেশনে ছিলাম। আমি হোস্টেলের নাম্বার দিয়ে দেবো, ওখানে গিয়ে কিন্তু আপনারা ফ্যামিলি নিয়েও যেতে পারেন, সোলোও যেতে পারেন, কিন্তু ফ্যামিলি নিয়ে যাওয়ার অপশান কিন্তু খুব কম। তো আমি বলবো বারাণসীতে গেলে প্রচুর হোটেল পেয়ে যাবেন, হোটেল আগে থেকে বুক করার দরকার পড়বে না। আমি যেটা গিয়ে এক্সপিরিয়েন্স করতে পেরেছি, আমার পক্ষে তো সব রকম হোটেল ঘোরা সম্ভব নয়, তাই আমি আপনাদের সমস্ত হোটেলের ফোন নাম্বার বা এগুলো দিতে পারছি না। আর যদি কেউ আমার মতো সোলো ট্রাভেল করে থাকেন তাহলে বলবো রানামহল ঘাটের কাছে বিভিন্ন লজ আছে, বিভিন্ন হোস্টেল আছে, বা গদলিয়া চকের সামনে বিভিন্ন রকমের হোটেল আছে। আপনি 500 টাকা থেকে শুরু করে আপ টু 2000, 3000 বিভিন্ন রেঞ্জের হোটেল আছে, বাট হোটেলগুলো দেখে নেবেন। আরও একটা ভালো কথা, সেটা হচ্ছে কখনোই কোনো ধরনের দালালের চক্করে পড়বেন না। সে রিক্সাওয়ালা হোক বা টোটোওয়ালা হোক বা রাস্তায় কেউ এসে বললো, যেই হোক, আপনারা নিজে হেঁটে যাবেন হোটেলের কাছে, গিয়ে জিজ্ঞেস করবেন যে হোটেলের রেট কী আছে। কারোর কথা শুনবেন না, সে যতই যেই যা বলুক না কেন। তো এটা আমার সাজেস্ট। তো এইভাবেই আপনারা কিন্তু বারাণসীতে গিয়ে হোটেল পেয়ে যাবেন। আমার যে হোটেলের খরচা পড়েছিল, আমি 3 দিন যেহেতু ছিলাম, হোস্টেলে ছিলাম আমি যেহেতু ওয়ান্ডারার স্টেশনে, আমার সব মিলিয়ে অ্যাপ্রক্সিমেট 2000 টাকা খরচা পড়েছিল। তো আমি যেহেতু 4 মাস আগে হোটেলটা বুক করে রেখেছিলাম, তো যদি আপনারা এরকম ঘুরতে যান আমার মতো, আমি সাজেস্ট করব যে গোয়াইবিবোতে একবার চেক আউট করতে। ওখানে বিভিন্ন জায়গার, সে আপনাদের বারাণসী হোক বা ইন্ডিয়ার বিভিন্ন জায়গার, চেক আউট করে একবার যেতে পারেন। অনেক ধরনের অনেক বাজেটের কিন্তু হোটেল পাওয়া যায়।
এইবার আমরা জেনে নেব যে বারাণসীতে তো গেলাম ঘুরতে, ঠিক আছে, কিন্তু কোথায় কোথায় ঘুরবো আমরা? ঘোরার জন্য বারাণসীতে কিন্তু প্রচুর জায়গা আছে, কিন্তু বারাণসীতে ঘুরতে গেলে একদিন বা দুদিন বা তিন দিনে কিন্তু সেটা কভার করা আমি যেটা মনে করেছি সম্ভব নয়। মোটামুটি 4 থেকে যদি আপনারা হাতে 5 দিন রাখেন তাহলে কিন্তু বারাণসীর অনেকটা কিন্তু আপনারা ঘুরে কভার করতে পারবেন। বারাণসী ঘুরতে গেলে কোথায় কোথায় ঘুরবেন আমি সমস্ত লিস্ট কিন্তু এখানে দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আর আপনাদের ভিডিওর মাধ্যমে বলেও দিচ্ছি যে কোথায় কোথায় ঘুরবেন।
বারাণসী এলে অবশ্যই এখানকার প্রধান ঘাট দশাশ্বমেধ ঘাটে আসবেন এবং সন্ধেবেলার আরতি কোনো মতে দেখতে ভুলবেন না। এছাড়াও রোজ ভোর 5টা 20 মিনিটে আশি ঘাটের আরতি এবং মণিকর্ণিকা ঘাট, যাকে অত্যন্ত পবিত্র স্থান বলে মনে করা হয়, তাছাড়াও আরও বিভিন্ন ঘাটগুলি দর্শন করে দেখে নিতে পারেন।
মাস্ট যেটা আমি ফিল করেছি বারাণসী গিয়ে, ঘাট দর্শন। নৌকা করে সকালবেলা অবশ্যই কিন্তু ঘাটের দর্শন করবেন। প্রত্যেকটা ঘাটগুলোকে কিন্তু ফিল করেছি আমি, যার জন্যই আমি প্রত্যেকটা ঘাট 84টা ঘাট নিয়ে কিন্তু একটা ভিডিও বানিয়েছি। সেই ভিডিওটা যদি এখনও আপনারা না দেখে থাকেন, আমি রেকমেন্ড করব যদি কেউ ইতিহাস ভালোবেসে থাকেন তাহলে এই ঘাটের ভিডিওটা আপনারা অবশ্যই দেখুন। এবার চলুন আমরা এক নজরে দেখে নিই যে বারাণসীতে এসে কোথায় কোথায় ঘুরবেন এবং কি কি খরচা আছে।
বারাণসীর আশেপাশে প্রচুর ঘোরার জায়গা আছে, তার মধ্যে আপনি ঘুরে দেখে নিন দশাশ্বমেধ ঘাটের পাশে যন্তর মন্তর মিউজিয়াম, যার প্রবেশ মূল্য 25 টাকা। এরপর সারাদিন ঘোরার জন্য একটা অটো বুক করে নিন। বেশ কিছু দর্শনীয় স্থান কালভৈরব মন্দির, দুর্গা মন্দির, সংকটমোচন মন্দির, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, সারনাথ, আরও অনেক কিছু ঘুরে নিন। খরচ পড়বে 1200 থেকে 1300 টাকার মধ্যে।
বারাণসীতে ঘুরতে গেলে আপনারা ঘুরতে পারেন বৌদ্ধ ধর্মের একটা তীর্থস্থান সারনাথ। আমি বলবো যেহেতু আমার কাছে সময় কম ছিল সেহেতু সারনাথ ঘোরার জন্য পুরো একটা দিন রাখুন। সারনাথ শুধু নয়, সারনাথের আশেপাশের বৌদ্ধ ধর্মের প্রচুর ঘোরার জায়গা কিন্তু আছে। তাই আমি বলবো সারনাথের জন্য আপনারা পুরো একটা দিন রাখুন। এবার একটা মেন গুরুত্বপূর্ণ বিষয় আমরা জেনে নেব যে বারাণসীতে মানুষ কিসের জন্য আসে। বারাণসী এমন একটা শহর যেখানে কিন্তু পুরনো দিনের বাড়ি, পুরনো দিনের ঐতিহ্য, পুরনো দিনের শিল্পকলা এবং সবথেকে বেনারস, মানে যেটা বেনারসি শাড়ির জন্য বিখ্যাত যে বারাণসী শহর, সেগুলো কিন্তু এখানে তৈরি হয়। যদিও আমি এগুলো পুরোপুরি এক্সপ্লোর করতে পারিনি, তবে আপনাদের কথা দিচ্ছি পরবর্তী সময় আমি যখন নেক্সট বার, এর পরের বার আমি যখন বারাণসী যাব তখন কিন্তু এই জিনিসগুলোকে কিন্তু আমি তুলে ধরবো। জানি না কবে যাব এরপরে, তবে অবশ্যই যাব। তো আমি এটাই বলবো যে এইগুলো কিন্তু এক্সপ্লোর করতে।
বারাণসী মানুষ কিসের জন্য আসে? মহাদেবের পুজো দেওয়ার জন্য, মানে কাশী বিশ্বনাথ মন্দিরের পুজো দেওয়ার জন্য। তো এখানে আপনারা কিভাবে পুজো দেবেন? মূলত কাশী বিশ্বনাথ মন্দিরের 4টে গেট আছে। 1 নম্বর যেটা নতুন করিডোর তৈরি হয়েছে, এবং 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। তো আমার রেকমেন্ড থাকবে আপনারা 1 নম্বর গেট বা নতুন করিডোর দিয়ে পুজো দিন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। কেন যারা ঘুরতে যাচ্ছেন তারা কিন্তু চাইবেন যে একটু গিয়ে ভেতরে গিয়ে ছবি ভিডিও কিছু ঝলক তুলে আনার, হ্যাঁ সেটা কিন্তু 1 নম্বর গেট দিয়ে কিন্তু পসিবল হবে। এবং বাইরে 1 নম্বর গেট দিয়ে ঢুকে বাঁদিকেই দেখবেন একটা কাউন্টার আছে, যেখানে কিন্তু ব্যাগ রাখার জায়গা আছে। আর আপনারা ভেতরে চলে যাবেন, ভেতরে গিয়ে মন্দিরের ভেতরে যখন ঢুকতে যাবেন তার আগেই দেখবেন জুতো এবং মোবাইল রাখার জায়গা আছে। তো আপনারা ওখান থেকে কিন্তু ছবি বা ভিডিও কিন্তু করতে পারেন। এরপরে কিন্তু আর কিন্তু মোবাইল অ্যালাউ নেই। বারাণসীর মন্দির কিন্তু খুলে যায় মোটামুটি ভোর 5টা থেকে এবং রাত্রিবেলা অবধিও কিন্তু খোলা থাকে, মোটামুটি 5টা 6টা অবধি কিন্তু খোলা থাকে। এবং সেই সময় গিয়ে আপনারা কিন্তু পুজো দিতে পারেন। আমার যেরকম পুজো লাইন দিয়ে পুজো দেওয়া অবধি সময় লেগেছিল কিন্তু মাত্র 45 মিনিট। এবার আমি বলবো যারা গর্ভগৃহে ঢুকে দর্শন করবেন সেই সময়টা হচ্ছে সকাল 4টে থেকে 6টা অবধি এবং বিকেলবেলার সময় হচ্ছে 5টা থেকে 6টা। তো এই সময়টুকু আপনারা গর্ভগৃহে ঢুকতে পারবেন। তা আমার হাতে যেহেতু সময় একেবারেই কম ছিল কিন্তু আমি ঢুকতে পারিনি, তবুও খুব একটা বেশি দূরত্ব ছিল না, একদম হাতে গোনা হয়তো 1.5 থেকে বা 3 ফুটের একটা দূরত্ব ছিল। তো এইভাবেই আপনারা বাবা বিশ্বনাথের দর্শন করতে পারেন। বাইরে বিভিন্ন ডালার সামগ্রী পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা আপনাদের আশা করি হবে না। তো আপনাদের বললাম যে বারাণসী কিভাবে আসবেন, কি কি ঘুরবেন এবং বাবা বিশ্বনাথ মন্দিরে কিভাবে পুজো দেবেন। তো এইবারে আসি মোস্ট ইন্টারেস্টিং পার্টে, সেটা হচ্ছে মানুষ কি আমরা বাঙালিরা একটু ভোজন রসিক, তো বারাণসীতে কিন্তু এরকম খাবারের কিন্তু একদম অভাব নেই। অলি গলি সব জায়গায় কিন্তু খাবার পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে। বারাণসী কিসের জন্য বিখ্যাত? কচুরি, লস্যি, মালাই, চাট এইসবের জন্য কিন্তু বিখ্যাত। তো এখানে বেশ কিছু দোকানেও কিন্তু আমি খেয়েছি, সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। যদি আপনারা সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন। তো বারাণসীতে কিন্তু বহু ধরনের খাবারের দোকান আছে, এখানে আসলে আপনারা জানতে পারবেন। যেমন কাশি চাট ভান্ডার, বাবা লস্যি, অনেক ধরনের দোকান আছে এরকম, নিউ ব্লু লস্যি শপ, এই ধরনের প্রচুর দোকান আছে। তো মানে আমি বলে হয়তো শেষ করতে পারবো না, আমার হয়তো অত মনেও নেই। তো যেটুকু আমি কভার করতে পেরেছি সেটুকুই আপনাদের দেখিয়েছি। পরবর্তী সময় যখন যাব আবার হয়তো নতুন নতুন কিছু ট্রাই করব। যারা মাছ মাংস খান আমি বলবো এই 4-5টা দিন মাছ মাংস না খেয়ে এই খাবারগুলো একটু খান, অনেক তৃপ্তি পাবেন, অনেক শান্তি পাবেন। আপনাদের মাছ মাংসের অভাব মানে বোধ করতে পারবেন না। তো যাই হোক, এই ছিল খাবারের ডিটেলস।
এবারে ভিডিওর একদম অন্তিম জায়গায় চলে এসেছি। আমার এই গত 2.5 দিনের বারাণসীর ট্যুরে আপনাদের সমস্ত রকম ভিডিও আমি প্রোভাইড করলাম এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা গাইড দেওয়ার চেষ্টা করলাম যে বারাণসীতে কিভাবে আসবেন, কি কি ঘুরবেন, কোথায় থাকবেন এবং খাওয়া দাওয়ার ব্যাপারে সব কিছুই আপনাদেরকে শেয়ার করলাম। তো এইবার হচ্ছে মেন যেটা, বারাণসীতে আসলে আপনার কত খরচ হতে পারে, আমি একজনের হিসাবটাই বলবো। আমার এই 2.5 দিনের ট্যুরে বারাণসীতে খরচা হয়েছে, তো এই সমস্ত খরচা কিন্তু আমি স্প্লিট করে পরবর্তী ভিডিওতে দিয়ে দিচ্ছি। তাহলে এই ছিল আজকের বারাণসী ভ্রমণের গাইড। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবার সাথে অতি অবশ্যই শেয়ার করবেন আর একটা লাইক করে দেবেন। কেন কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক পেলে কি অনেক মোটিভেশান পাই। এই ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে, বেশি ভালো লাগলে চ্যানেলটা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। বারাণসীর এই ভ্রমণ গাইডের মাধ্যমে শেষ করলাম পুরো বারাণসীর এই সিরিজটা। দেখা হচ্ছে পরবর্তী আগামী কোনো ভিডিওতে। খুব শিগগিরই কিন্তু একটা ওয়ান ডের ভালো ভিডিও নিয়ে আসছি আপনাদের শীতকালের জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।